আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব মজাদার গরুর মাংসের ভুনা রেসিপি। আর এই মাংসটা আমি রান্না করেছি একবারে হাতে মাখিয়ে। কষিয়ে মাংস রান্না করার থেকে হাতে মাখিয়ে মাংস রান্না কিন্তু অনেক ভালো হয়। প্রথমে আমি মাংসটাকে ছোট ছোট পিস করে সরাসরি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি যে পাত্রে মাংসটা রান্না করব সরাসরি সেই পাত্রে নিয়ে নিচ্ছি। এখন মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি চারটে বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট করা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। শেষে অ্যাড করে দিলাম সরিষার তেল। সমস্ত উপকরণ দেওয়া শেষ হলে এবার জাস্ট হাত দিয়ে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটা মাখানো হয়ে গেলে আমি পাত্রটা চুলাতে বসিয়ে দেব এবং প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। পাঁচ মিনিট পর মাংস থেকে অটোমেটিক জল বেরোতে শুরু করবে। এই পর্যায়ে আমি মাংসের মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা এবং কুচি করে রাখা টমেটো। আবারও মাংসটা ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। মাংসটা যখন কষানো হয়ে গেছে তখন আমি ঝোলের জন্য অ্যাড করে দেব সামান্য পরিমাণ জল এবং জলটা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো ঢাকনা চেপে রেখে দেব। গরুর মাংস রান্না করতে কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় তো লেগেই যায়। তো মাংসটা যখন হয়ে এসছে তখন আমি অ্যাড করে দিলাম ধনে পাতা। ব্যাস, আমার গরুর মাংসের রান্না কিন্তু একদম রেডি। তো তোমরা জানিও রান্নাটা কেমন হয়েছে এবং একটা লাইক অবশ্যই করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।